ছোট বাচ্চা হয়তো কয়েক মাস বা কয়েকদিন বয়স থেকেও এরকম সমস্যা তৈরি হতে পারে। তো সেসব ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ব্যবহারের কোনো ঝুঁকি আছে কিনা, বা এটা অ্যান্টিবায়োটিক ব্যবহারের কারণে নতুন কোনো সমস্যার সম্মুখীন হতে পারে কিনা?
আসলে এই যে অ্যান্টিবায়োটিক কখনোই কোনো সমস্যা না, যদি সেটা উপযুক্ত কারণে উপযুক্ত টাইম ধরে খাওয়ানো হয়।
আচ্ছা আচ্ছা,
বলা হয়ে থাকে যে যেসব বাচ্চারা বিনা কারণে অ্যান্টিবায়োটিক খায় তো তাদের এই প্রস্রাবে প্রদাহের রেটটা অনেক বেশি, তাদের হওয়ার সুযোগটা আরো বেশি থাকে,
যদি প্রয়োজন ছাড়া অ্যান্টিবায়োটিক খায় তাহলে ভালো হওয়ার পরিবর্তে আরো বেশি হতে পারে।
খাওয়ানো হয় বেশি হতে পারে। সো এটা হচ্ছে যে যে কোনো অ্যান্টিবায়োটিকই, এটা মনে রাখতে হবে যে আমরা অ্যান্টিবায়োটিক নিয়ে আমাদের একটা ভীতি থাকে, অ্যান্টিবায়োটিকের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, কিন্তু এটা যদি আপনি উপযুক্ত কারণে ইউজ করেন সেটা আপনার শরীরের জন্য ভালো হবে।
ও আচ্ছা
এটা একদম একটা জেনারেল বিষয় সবার জন্যই।
আচ্ছা,
কিন্তু যখন হচ্ছে আবার একটা অসুখ হবে যেটার জন্য অ্যান্টিবায়োটিক লাগবে, সেটা যদি আমরা না দিই তাহলে সেটা আরও বেশি ক্ষতির কারণ হতে পারে।
ক্ষতি হতে পারে।
সো অ্যান্টিবায়োটিক এখানে অবশ্যই লাগবে, এবং কিন্তু সেটা একজন ডক্টর সেই হচ্ছে বলতে পারবেন যে তাকে কোন অ্যান্টিবায়োটিকটা দিতে হবে এবং কতদিন খাওয়াতে হবে এবং সেটা কমপ্লিট করতে হবে।
আচ্ছা আচ্ছা, পুরো শেষ করতে হবে।
হ্যাঁ, জি জি।
ওকে।